গুরুপূর্ণিমা অত্যন্ত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ একটি দিন। গুরু শব্দটির অর্থ যিনি আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোয় নিয়ে আসেন। এই দিনটি শুধুমাত্র একটি পূর্ণিমার রাত নয়, আমাদের জীবনের পথপ্রদর্শক, আমাদের শিক্ষা, চরিত্র এবং আত্মদর্শনের মূলে থাকা সেই গুরুদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার দিন। গুরু শব্দটির অর্থই হচ্ছে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া। আমাদের জীবনে যে সকল ব্যক্তি আমাদের শিক্ষা দিয়েছেন, আমাদের চরিত্র গঠনে সহায়তা করেছেন, তারা সকলেই আমাদের গুরু। আজকের দিনটি সেই গুরুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন। গুরু পূর্ণিমা হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মে বিশেষভাবে পালিত হয়। বলা হয় এই দিনে মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তিনি চারটি বেদ সংকলন করেন এবং মহাভারতের রচয়িতা ছিলেন। তাই এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। গুরু হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু ও সংহারকারী শিবের প্রতিরূপ। তাঁরা আমাদের জীবনের সর্বোচ্চ সত্যের সাথে পরিচয় করিয়ে দেন। আসুন আমরা আজকের এই দিনটিতে আমাদের শিক্ষক, অভিভাবক, আত্মীয় স্বজন, এমনকি জীবনের প্রতিটি শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। তাঁদের আশীর্বাদে যেন আমরা আলোকিত জীবন গঠন করতে পারি। সবাইকে গুরু পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। গুরু পূর্ণিমা একটি দিন যেদিন আমরা নত মস্তকে কৃতজ্ঞতা জানাই আমাদের জীবনের প্রকৃত পথপ্রদর্শকদের, আমাদের গুরুজনদের। আমাদের জীবনে অনেকেই গুরু, শিক্ষক, অভিভাবক, এমনকি জীবন নিজেই, যিনি আমাদের শেখান, আমাদের জীবনকে উন্নত করেন, আলোকিত করেন, তিনিই তো গুরু। ইতিহাস বলে আষাঢ় মাসের পূর্ণিমায় এই দিনে মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্ম নেন মহর্ষি বেদব্যাস, যিনি চারটি বেদ সংকলন করেছিলেন এবং রচনা করেছিলেন মহাভারত। তাকেই মহাগুরু মেনে এই তিথিকে গুরু পূর্ণিমা হিসাবে পালন করা হয়। শাস্ত্রমতে আরও জানা যায়, এই আষাঢ় পূর্ণিমাতেই মহাদেব সাত সর্বশ্রেষ্ঠ ঋষিদের দীক্ষা দিয়েছিলেন বা মহাজ্ঞান প্রদান করেন। বোধিজ্ঞান লাভের পর গুরু পূর্ণিমার এই তিথিতেই গৌতম বুদ্ধ উত্তরপ্রদেশের সারনাথে তাঁর শিষ্যদের ধর্মোপদেশ দিয়েছিলেন, যা ধর্মচক্র প্রবর্তন নামেও পরিচিত। তাই এই দিন স্মরণ করা হয় তাকে। সেই সঙ্গে সনাতন ধর্মে বৃহস্পতি গ্রহকেও গুরু বলে মান্য করা হয়। তাই দেবতাদের গুরু হিসেবে পূজিত বৃহস্পতিরও আরাধনা হয় গুরু পূর্ণিমার পবিত্র তিথিতে। মহাবীরও এই পূর্ণিমা তিথিতেই শিষ্যকে গ্রহণ করেছিলেন। দেখা যায় প্রত্যেক গুরু এই তিথিতেই শিষ্যদের আপন করেছেন, নিজের জ্ঞানের ভাণ্ডার তাদের কাছে তুলে ধরেছেন। শিষ্যরাও গুরু হিসাবে মুনিদের গ্রহণ করেছেন। পৌরাণিক মতে মহর্ষি বেদব্যাস ছোটবেলা থেকে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী ছিলেন। ভগবানের ধ্যানে মগ্ন হওয়ার জন্য তিনি নির্জনে বনে গিয়ে তপস্যা করার অনুমতি চান বাবা মায়ের কাছে, কিন্তু তাঁরা সেই অনুমতি দিতে চান না। পরে ব্যাসের অনড় মনোভাবের কাছে হেরে গিয়ে শর্ত সাপেক্ষে তাকে বনে যাওয়ার অনুমতি দেন। মা শর্ত দেন, তপস্যা করার সময় কোনোভাবে যদি বাড়ি ও পরিবারের কথা মনে পড়ে তাহলে বেদব্যাসকে ফের বাড়িতে সংসারের মধ্যে ফিরে আসতে হবে। কিন্তু বেদব্যাসের আর সংসারের প্রতি কোনো টান ছিল না, তাই বাড়ি ফিরে আসা আর হয়নি তাঁর। তপস্যায় সিদ্ধিলাভ করার পাশাপাশি সংস্কৃত ভাষায় দক্ষ হয়ে ওঠেন ব্যাস। বেদকে আরও বাড়ানোর পাশাপাশি মহাভারত, 18টি মহাপুরাণ সহ একাধিক ধর্মীয় গ্রন্থ রচনা করেছিলেন। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস আষাঢ় মাসের এই দিনেই তাঁর শিষ্য ও ঋষিদের শ্রী ভাগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। তাঁর স্মৃতি মাথায় রেখে মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা হিসাবে উদযাপন এবং এই দিনে গুরুর পুজো করার প্রথা শুরু করেন। এরপর প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমার দিনটিকে গুরু পূর্ণিমা বা ব্যাসপূর্ণিমা হিসেবে পালন করা হয়। এই দিন থেকেই ধুমধামে প্রচলন হয় গুরু পুজোর। শাস্ত্রে দেবদেবীদের থেকেও গুরুকে বেশি মর্যাদা ও গুরুত্ব দেওয়া হয়েছে, তাই আজও মহাসমারোহে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিন যাকে আপনি গুরু হিসেবে মান্য করেন তাঁর পুজো করে আশীর্বাদ নিলে জীবন থেকে বাধা বিপত্তি দূর হয়ে সফলতার রাস্তা খুলে যায়। শাস্ত্রে দেবতাদের থেকেও গুরুর মর্যাদা বেশি। স্বয়ং ভগবান শিব গুরু সম্পর্কে বলেছেন, গুরুই ঈশ্বর, গুরুই ধর্ম, গুরুর প্রতি আনুগত্যই পরম ধর্ম। গুরু সম্পর্কে বলা হয়েছে, ভগবান ক্রুদ্ধ হলে গুরুর শরণাপন্ন হওয়া যায়, কিন্তু গুরু রাগ করলে কোথাও আশ্রয় হয় না। তাই জীবনে গুরুর বিশেষ গুরুত্ব রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে আপনি যাকে আপনার গুরু হিসাবে বিবেচনা করেন, গুরু পূর্ণিমার দিন তাঁর পুজো করা বা তাঁর আশীর্বাদ গ্রহণ করা উচিত। তাহলে জীবনের সমস্ত বাধাগুলি দূর হয়। গুরুদেবের প্রতি রইল আমাদের অন্তরের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। শুভ গুরু পূর্ণিমা। জয় গুরুদেব।